আওয়ামী লীগকে সাথে নিয়ে সরকার গঠন করবে বিএনপি। গতকাল বিএনপির একটি সমাবেশে ব্যারিস্টার Rumeen Farhana দলের নেতাকর্মী ও সমর্থকদের উদ্দেশ্য করে বলেন, বিএনপির আসল শত্রু আওয়ামী লীগ না, বিএনপির আসল শত্রু হলো জামায়াতে ইসলামী ও এনসিপি, কারণ তারা গুপ্ত রাজনীতি করে। বন্ধুরূপে থাকা শত্রুর চেয়ে প্রকাশ্যে শত্রুই ভালো। এরা সুযোগ পেলে বিএনপিকেও আঘাত করবে। Rumeen Farhana আরও বলেন, এই পাকিস্তানি শক্তিগুলো বিএনপিকে একা নির্বাচনে নামাতে চাইছে, যাতে পরে সেই নির্বাচনকে বৈধতা দেওয়া যায়। আওয়ামী লীগ না থাকলে হয়তো বিএনপি দল হিসেবে বেশি ভোট পাবে, কিন্তু সরকার গঠনের মতো সর্বোচ্চ আসনও পাবে না। Rumeen Farhana সবাইকে জানান, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে একটি নির্দেশ এসেছে, বিএনপি আওয়ামী লীগকে সঙ্গী করেই নির্বাচনে অংশ নিবে। আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হলে বিএনপিও সেই নির্বাচন বর্জন করবে। কথা শেষে ব্যারিস্টার Rumeen Farhana সবাইকে সতর্ক করে বলেন, মনে রাখবেন, বিএনপি আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আর জামায়াত ইসলামী ও এনসিপি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি। তারা চায় আওয়ামী লীগ ও বিএনপিকে একে অপরের বিপক্ষে দাঁড় করিয়ে নিজেরা সুযোগ নিতে, তাই কেউ তাদের ফাঁদে পা দিবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।